আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আমার প্রজেক্টের বর্তমান কন্ডিশন দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু আমার শসা এবং কপির প্রজেক্ট। আপনারা ইতিমধ্যেই যারা আমার নিয়মিত দর্শক তারা অবশ্যই জানেন, কপির সাথী ফসল হিসেবে এখানে দেশি শসা লাগিয়েছি। শসা গাছ কিন্তু মাচায় অলরেডি উঠে গেছে, তো গাছে কিন্তু অলরেডি ফল চলে আসতেছে কিছু কিছু ব্রাঞ্চে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেশি শসা কিন্তু এই যে চলে আসছে, ব্রাঞ্চে ব্রাঞ্চে কিন্তু শসা চলে আসছে। এটি মেটাল সিডের সোহাগ, তো আমাদের এলাকাতে এই জাতটাই বেশি করে থাকে। এই যে এটি কিন্তু পুরুষ ফুল, আর এই পাশ দিয়ে যে সাইডে সব কিন্তু ফুলকপি লাগানো হয়েছে আগাম। তো ফুলকপি কিন্তু চলে আসতেছে প্রায়, কিছু কিছু গাছে কিন্তু ফুল এই যে দেখা যাচ্ছে, ফুল কিন্তু চলে আসতেছে। তো বেশ কিছুদিন পর এখান থেকে ফুল ফুলকপি হারভেস্ট করা যাবে। তো এখানে আমার ফুলকপির পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন যে মাচা কিন্তু ছেয়ে যাচ্ছে দেশি শসাতে। তো এটির আপডেট কিন্তু আমি আপনাদেরকে নিয়মিতই দিচ্ছি। যারা আমার নিয়মিত দর্শক তারা অবশ্যই ভিডিওগুলা পেয়ে পেয়েছেন। তো যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি দশ শতাংশ জায়গায় মেটাল সিডের সোহাগ এবং কি এই পাশে যে ফুলকপি লাগানো হয়েছিল এটি সিনজেন্টার আইস বল। তো আইস বল কিন্তু ভালোই দেখা যাচ্ছে। আপনারা যারা আগাম কপি চাষ করতে চাচ্ছেন আগামী বছর, এটি কিন্তু নিঃসন্দেহে বেছে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কপির সাইজ, কালার সব দিক দিয়েই একশো একশো। এরকম আসলে আগাম কপি সচরাচর কিন্তু দেখা যায় না। তো আমার কপিগুলা বেশ কিছুদিন পরই কিন্তু বাজারজাত করা যাবে। তো এখানে সব একসাথে ফুল ফুটেনি, কারণ আপনারা জানেন যে এখানে আমি মরিচ লাগিয়েছিলাম। তো মরিচ এই শশার যে গাছ এখন বর্তমানে আছে, এই শশা গাছের এইখানেই কিন্তু মরিচ গাছ ছিল। মরিচ গাছ তখন বড় ছিল, পরবর্তীতে এখানে গাছ এই কপির চারা এনে লাগিয়ে দিয়েছিলাম। কপির চারা অতটা ভালো হয়নি, পরে মরিচ গাছ উঠিয়ে ফেলেছিলাম। উঠিয়ে ফেলে এখানে শশার বীজ দিয়েছিলাম। তো শশার বীজ দেওয়ার পরপরই কিন্তু গাছ, যে কপি গাছ, এগুলা রোদে পড়ে গেছিলো। রোদে থাকার কারণে কিন্তু গাছ দ্রুতই বৃদ্ধি পেয়েছে। এতদিন এইখান থেকে কপি হারভেস্ট হয়ে যেত যদি এখানে মরিচ না থাকতো। তো সেই কারণে একটু লেট হচ্ছে। কিছু কিছু গাছ ছায়ার নিচে পড়ে গেছিলো, ওইগুলা কিন্তু অতটা বৃদ্ধি পায়নি। তো না পাওয়ার কারণেই এগুলা আগে পরে আসতেছে। তো যাই হোক, একটা অভিজ্ঞতা হলো, যারা আগাম কপি চাষ করবেন তারা অবশ্যই শুধু কপি করার চেষ্টা করবেন, সাথে কোনো সাথী ফসল না দেওয়াটাই বেটার। কারণ এই কপির উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যাচ্ছে, এখানে মরিচ ছিল, তখন একটা ঝড় ঝাপটা গেছে, আবার যখনই গাছগুলা ভালো বৃদ্ধি পেয়েছে তখনই কিন্তু যে শশা গাছগুলা, এই শশা গাছগুলা কিন্তু মাচায় উঠে গেছে। এখন কিন্তু আবার সেই ছায়ায় পড়ে যাচ্ছে প্রত্যেকটা কপি গাছ। তো দেখা যাক, আল্লাহ ভরসা, এখান থেকে যতটুকু নেওয়া যায় ওইটাই আসলে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। তো এটি ছিল আজকের আপডেট। এখানে গতকালকে লেদা পোকার বিষ স্প্রে করা হয়েছে। তো কপিতে এই মুহূর্তে লেদা পোকাটা বেশি লাগতেছে, কারণ আমার পাশেই কিন্তু ধানের জমি, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে সামনে এই ধানের জমিতে কিন্তু মাজরা অলরেডি আছে। এই মাজরা থেকেই কিন্তু যে লেদা পোকাগুলা, এই পোকাগুলাই কিন্তু আমার এই সবজির প্রজেক্টটা আসতে আসতেছে। তো এখানে দুই তিন দিন পর পর স্প্রে দিতে হচ্ছে, কোনো কীটনাশকেই কাজ করতেছে না। তো কীটনাশকে কাজ করতেছে না বললে ভুল হবে, এখানে কীটনাশকে কাজ করতেছে, তবে তিন দিনের বেশি প্রোটেক্ট দিচ্ছে না, কারণ যে পোকাগুলা কপিতে আসতেছে ওই পোকাগুলা মারা যায়। তো মারা যাওয়ার পরপরই আবার এই ধানের যে জমি, এই জমি থেকে কিন্তু আবার লেদা পোকা চলে আসে। তো এটি একটি ক্ষতিকারক দিক। আপনারা যারা সবজি চাষ করেন তারা অবশ্যই বুঝেন যে এটি আসলে আমাদের উপর দিয়ে কীরকম যাচ্ছে। গতকাল এখানে আমার লেদা পোকা কীটনাশক স্প্রে দিয়েছি, তো স্প্রে দেওয়ার পর কিন্তু একটা পোকাও নেই, আগের যে পোকাগুলা ছিল এগুলা চলে গেছে। তো এইখানে একটা কড়া বিষ স্প্রে দিয়েছিলাম, তো সেটা দেওয়ার কারণে কিন্তু প্রাকৃতিকভাবে কিছু সমস্যা হয়েছে। সেটি হলো এখানে একটা সাপ মারা গেছিল এবং কি এখানে একটা পাখিও মারা গেছিল। তো এটি মারা যাওয়ার কারণ একটাই, সেটা হলো লেদা পোকা যখন স্প্রে করছি তখন এখানে যে কপিতে লেদা পোকা ছিল ওই লেদা পোকাগুলা সাপ এবং কি ওই যে পাখি পাখি খেয়েছিল, তো ইনস্ট্যান্ট কিন্তু তারা মারা গেছে। তো এটি আসলে একটি খারাপ দিক। পরিবেশের ভারসাম্য রক্ষা করেই আমাদের কীটনাশক স্প্রে করতে হবে। তো এটি দিয়েছিলাম কারণ এখানে লেদা পোকা একবারেই নিয়ন্ত্রণ করতে পারি নাই, সেই কারণে দিয়েছিলাম। তো এটি আমার একটা খারাপ দিক, ওটি আসলে দেওয়াটা আমার উচিত ছিল না, তো না দিয়েও আমি পারি নাই, কারণ এখানে লেদা পোকাগুলা নিয়ন্ত্রণে রাখাটাই জরুরি ছিল। তো এরপরে আপনারা যারা কীটনাশক স্প্রে করবেন অবশ্যই ভেবে চিনতে স্প্রে করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন কপি, এগুলো কিন্তু হারভেস্টের প্রায় উপযোগী হয়ে গেছে। তো বেশ কিছুদিন পর এগুলা হারভেস্ট করে ফেলবো। তো আমি আপনাদেরকে এটির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও পেজ ফলো দেননি অবশ্যই আমার পেজ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।